আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পশ্চিমবঙ্গ বাংলাদেশে হওয়ার ভয়ে কলকাতায় বিজেপির আগুন সন্ত্রাসে শুরু। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি ভারতের আরএসএস ও ভারতীয় জনতা পার্টি নিয়ন্ত্রিত রিপাবলিক বাংলা এবং আজতাক বাংলা মিডিয়া পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানিমূলক বক্তব্য প্রচার করছে। ভারতের এই উগ্রপন্থী মিডিয়াগুলো দাবি পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাচ্ছে। এমন গুজব ছড়িয়ে দেওয়ার পরে কলকাতার এক সাইডে সেখানকার উগ্র হিন্দুত্ববাদীরা মুসলমানদের ঘরবাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। আপনারা সবাই জানেন, সম্প্রতি যুক্তরাষ্ট্রে ভারতের গুপ্তচর সংস্থা রয়ের উপর নিষেধাজ্ঞার কথা ভাবছে, কারণ এই র মুসলিম নির্যাতনকারী সংস্থা, এদের কাজই উগ্র হিন্দুদের সুবিধা দেওয়া। খোঁজ নিয়ে জানা যায়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ব্রিটেন সফর বিজেপির মতো উগ্রবাদীরা ভালো চোখে দেখছে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চায় বাংলার উন্নয়ন, হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ হয়ে বাংলা গড়তে হবে। তবে এই সাফল্য মেনে নিতে পারছে না আরএসএস ও বিজেপি। ভারতের নির্বিচারে মুসলিম নির্যাতন বাংলাদেশের জন্য উদ্বেগ, একই সঙ্গে ভারতে বসবাসকারী মুসলমানদের জন্য উদ্বেগ। তাই বিজেপি হটাও, মুসলিম এবং বাংলা বাঁচাও। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।